মনে হয় আঙ্গো করিম কাকারে দেখলাম, এ করিম কাকাই তো মনে হয়। হেতে বাবুরে চশমা টশমা লাগায়, গেট আপ মেট আপ লই রিক্সা চালায়, এত ভাবসাব, হঠাৎ করে এত পরিবর্তন হইলো কেমনে? এটা তো জানতে হইব। করিম কাকা, ও করিম কাকা, তাই শুনেন সাই।
কি রে বাজি কেলা বলো রে?
কাকা ভালো আছেন নি? কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি ভালো আছি বাজি।
ভালো তো আছি কাকা, চশমা টশমা লাগায় আপনার তো গেট আপ টেট আপ পুরাই পাল্টে গেছে, ঘটনা কি?
কাকা আপনি আসলে যেটা দেখেন মূলত একটা ফেরাইতে আছি কাকা।
মোটামুটি মাল কামারেন এখন।
না বাজি, এটা তো যে আপনার দামি চশমা নয় বাজি।
আঙ্গরে আমরা না শুনাইলেও আমরা জানি যেমন।
আপনার দেন আর কি ছিল গায়ে চালাই কিছু দিয়ে বাজি ইয়ে দেখতে আর কিছু করিয়েন না, আপনারা কি জানবেন?
ও আচ্ছা
রোর মিয়া চারি ঘন্টা মিয়া সিরিয়াল তাই মিয়া ইয়ের সিরিয়াল রাখছে ব্যাংকে মিয়া চারি ঘন্টা মিয়া জমা দিতাম যে মিয়া, ধরেন আপনি সিরিয়াল লন মিয়া। রোর মিয়া আর কোনোদিন ডিয়ার আইন না মিয়া এভাবে।
কথা কষ্ট লাগে
আরে মিয়া লন চালান।
কাকা, আমার হাতে ভিতরে কি দিয়ে গেছে সাই?
না না বাজি এন ওই আপনার এই
না সাই, এখানে চাই নাই সাই এখানে। কাকা ব্যাংকের টিয়া জমা রাখছেন, আবার কিস্তি চালান, এখানে তো ব্যাংকের রিসিট না কাকা।
না না বাজি এন হুলাই যে দি গেছে, আরে আই তো আসলে ইন কি রে আই কইতাম হইতাম না, হুলাই যে আরে দে আতিতে দি গেছে।
ওলাই গেলে আপনি হারাইছেন ব্যাংকে টিয়া জমা দিবেন লাই মিয়া, পাটপারি করেন।
না বাজি আই আসলে আই বুঝি না এখানে সম্বন্ধে আই কিছু বুঝি না। আতিতে আর একটু কাম আছে, তোরা আমি হরে বুঝাই তো একটু কাম আছে।
তো কাম তো এমন থাকবে আপনার। সত্যি আমাদের তোমাদের বুদ্ধি কি? ব্যাংকে টিয়াও জমার, আবার এনতে কিস্তি লই কিস্তি চালা, আঙ্গরে বুঝার এত অভাবে আছে। কত জায়গা মানুষ দুনিয়াতে এখন বসবাস করে দুই হাজার পঁচিশ সালে, আরে খালি আমরাই সোজা থাকি গেলাম।